মায়ের পরও একজন আছে যে তার ভালোবাসা দিয়ে মায়ের অভাব মেটাতে পারে, সে হচ্ছে দিদা, আমার মা। সবাই বলে দিদা নাকি দ্বিতীয় মা, সেটা কিন্তু সত্যি। আজকের ব্লগটা বাবার বাড়ি থেকে শুরু করলাম, বাবার বাড়ির ব্লগ। তো দেখো সকালবেলা উঠে মা ভাত বসিয়েছে, আমার ছেলে এখন জেদ করছে দিদা আমি রুটি খাবো। ক্রমে বাড়িতে আটা ছিল না, মা পাশের বাড়ি থেকে আটা নিয়ে এসে আমার ছেলেকে এখন রুটি বানিয়ে দিচ্ছে। ভাতের জল বসিয়েছিল, ভাতের জল নামিয়ে আগে আমার ছেলেকে রুটি বানিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের গাছের ফুল কত ফুল হয়, মানে রোজে যে এত ফুল ফোটে, আমার মায়ের না বাইরে কোথাও যেতে লাগে না, বাড়িতেই এত এত ফুল থাকে আর গাছ ভর্তি ফুল হয়ে থাকে। তো মা যেহেতু আজকে রুটি বানাচ্ছে, মা এদিকে সকাল থেকে আজকে উঠে আজকে রান্নাঘরেই পড়ে আছে। তো আমি ভাবলাম আমি স্নানটা করে আমি পুজোটা দেই, তো সকাল সকাল আমিও স্নান করি।
তো বন্ধুরা সকাল সকাল স্নান করে নিলাম আজকে বাড়িতে। কালকে রাত্রেবেলা যাওয়া হয়নি, ও কালকে রাত্রেবেলা মোটামুটি 1:30টার দিকে বাড়িতে এসেছে, একটা ভাড়া ছিল। তো এখন স্নান করে নিলাম সকাল সকাল। মা এদিকে রুটি বানাচ্ছে, আর এদিকে দেখো বাচ্চারা খাচ্ছে কিভাবে, ওদের জন্য রুটি বানাইলো সকালবেলা। ওইটাই জেদ করছে যে দিদিন আমাকে রুটি বানিয়ে দাও ফুচকা, তারপর তুমি টাটা, ঠিক আছে। তো আমি শাড়িটা পরলাম, এখন আমি ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। তো যেহেতু মা কাজ করছে, আমি এদিকে পূজাটা দিয়ে নেই, তাহলে এখন হয়ে যাবে। মার একটু কিছুটা কাজ এখন আগাবে, মা তো কাজ করছে।
একটু আগে যে ফুলগুলো দেখিয়ে দিলাম গাছ ভর্তি ফুল, সেই ফুলগুলো এখন তুলে নিচ্ছি। পুজোর জন্য আমি সব কিছু রেডি করে নিব, তারপরে বসে বসে শুধু পুজোটা করব। বিয়ের আগে আমি প্রত্যেক দিনই পুজো করতাম সকাল বিকাল, কিন্তু এখন বাচ্চা হওয়ার পর এমনই হয়ে গিয়েছে রান্না করার সময় পাই না, আর পুজো কী করবো বলো তো। ভগবান মাথার উপরে থাকুক, একটা সময় যখন ফাঁকা হবো তখন নিশ্চয়ই আমি ভগবানকে মন প্রাণ দিয়ে পুজো করব। তো বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি আমার একদমই আলাদা। কারণটি হচ্ছে শ্বশুরবাড়িতে আমি পুজো করতে পারি, কারণ শ্বশুরবাড়িতে আমার ছেলেকে দেখার মতো কেউ নেই। আর বাবার বাড়ি গিয়েছি, আমার ছেলেকে ওখানে সবাই দেখবে। আমি সারাদিনে কাজ করি না কেন, আমার ছেলেকে দেখার মতো লোকের অভাব নেই। আর শ্বশুরবাড়িতে আমাকে সবটা একা সামলাতে হয়, ছেলেকে সংসারের কাজ সম্পূর্ণ আমাকে একা হাতেই সামলাতে হয়। তো যার কিন্তু ছোট বাচ্চা আছে সেই কিন্তু একমাত্র বুঝবে, অন্য কেউ হয়তো নাও বুঝতে পারে। আর এখন দেখো মা ভাত নামালো, মানে এটাই হয়ে যায় যখন আমরা যাই মায়ের কাজ একদম বেশি বেশি বেড়ে যায়। আর বোনের দিকে দেখো তরকারিগুলো কেটে দিচ্ছে। আর আমি পুজোটা দিয়ে এসে এখন আমি রুটি সবজি খাচ্ছি। না ভাজা করেছিল, মানে সকালবেলা মা আলু পটল ভাজা করেছিল, ভাই কিন্তু পান্তা ভাত ছিল, সেটা দিয়ে ভাই খেয়ে বেরিয়ে গেছে কাজে। আর এখন মানে রুটি বানিয়েছে আমার ছেলের জন্য, তো 5টা না হলে 6টা হবে। সেখান থেকে আমার মা দুটো রেখেছে আমার জন্য, তো তার মধ্যে আবার বর আসলো।
আমি খাইলাম, খাচ্ছি, ও এসে বলছে আমি নাকি ওকে ছেড়ে ছেড়ে খাচ্ছি। দেখো তো আমাকে এখন খাইয়ে দিচ্ছে। এই এখন একটা রুটি দুজনে খাবো। কালকে এসেছে রাত্রি 1:30টার দিকে,
কি হলো? এই তো বারবার। কি হলো মা?
অনেক রাত্রি হলো।
অনেক রাত্রে আসছে।
এসে পরে শ্বশুর বাড়ি থেকে আর বাড়ি যাওয়া হয়নি।
আর ভাত নামিয়ে মা আগে একটা নিরামিষ সবজি রান্না করবে। আজকে সোমবার মায়ের নিরামিষ, তাই আগে মায়ের তরকারিটা মা রান্না করে নিচ্ছে। আর এদিকে মাছ নিয়ে এসেছে, তবে ওই নিরামিষ সবজিটা শুধু মায়ের জন্য করে নেই, সবার জন্যই করেছে, তাই বেশি বেশি করে রান্না করেছে। আর মাছগুলো বোন এখন পরিষ্কার করছে। আর এদিকে আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছি গামলার মধ্যে স্নান করে, আর ভাইয়েরও নাকি জামা কাপড় আছে, সেগুলোই আমি ধুয়ে দিব। তো বোন আগে মাছগুলো পরিষ্কার করে না, কলটা আগে ফাঁকা হোক, তারপরে আমি জামা কাপড়।
খাবো আমি।
ভাত খাও।
কেন এটা তোমাকে দিয়েছে মা?
অনেকগুলো ভাত দিয়েছে, এতগুলো ভাত আমি খাবো না।
দেখো তাহলে ওরা নাকি গোবিন্দ প্রসাদ নাকি এইটা।
তো বরকে ভাত দিয়েছে খেতে, কিন্তু বর প্রতিদিনই এমনই করে, ও খাবে, খাওয়ার পর আমার জন্য কিছু না হলে কিছু রেখেই দিবে, সে তরকারি হোক বা ভাত হোক। তো দেখো আমার তো কোনো খাওয়ার কথা ছিল না, আমি রুটি খেয়েছি একটা আর বর খেয়েছে একটা, দুটো রুটি মা দিয়েছে। তো সেখান থেকে দেখো বর কি করেছে, ভাত খেয়েছে, ভাত খাওয়ার পর সবশেষে একটুখানি খেতে পারিনি, সেটাই এখন আমাকে এনে দিচ্ছে, বলছে তুমি এটা খেয়ে নাও, এটা নাকি আমার গোবিন্দের প্রসাদ। বাড়িতে এরকম করে কখনোই খাই না, বাবার বাড়ি দেখে মনে হয় আজকে বেশি বেশি করে খিদা পেয়েছে। সকালবেলা রুটি খেলাম, তারপরে খেলাম ভাত, আর খেয়ে দিয়ে এখন জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। মানে বসে বসে খেলে কিন্তু বেশি খাওয়া হয়। আর এখন জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি। আজকের আকাশটা একদম মানে রোদ্দুর না গরমও না। আর আজকে অনেক দিন পর আমি সারাদিন শাড়িটা পরে থাকলাম, সারাদিন শাড়ি পরে কাজ করলাম। মোটামুটি বিয়ের মনে হয় অনেক দিন পরেই করলাম, ঠিক মনে নেই আমি কবে সবার লাস্ট মানে শাড়ি পরে সারাদিনটি ছিলাম আর সারাদিনে কাজ করেছি। তবে মাঝে মাঝে শাড়ি পরতে না ভীষণই ভালো লাগে। আর শাড়িগুলো কি করবো বলো তো, সেই পরে পচে থাকবে। আর শাড়ি পরলে কিন্তু সবসময় গিন্নি গিন্নি লাগে, মনে হয় কত দায়িত্ববান বউ। তো মা এদিকে মায়ের কাছে ব্যস্ত হয়ে পড়েছে, আকাশটা ভীষণই খারাপ করছে। মা ডালটা সম্বার দিয়েছে, আমাকে শুধু বললো ডালটা নামিয়ে নে। সব কাজ তো মাই করলো, কিন্তু ওই যে সর্বশেষের নামটা হবে আমার, তো সেরকম কিছুই না। মা মায়ের কাজে ব্যস্ত হয়ে পড়লো, কারণ আকাশটা খুব খারাপ করেছে, মা অন্য কোনো কাজে হয়তো ব্যস্ত হয়ে পড়েছে। মায়ের হাতে হাতে একটু সাহায্য করে দিলে মায়েরও একটু রেস্ট হয়।
এখন আমরা বিকেলের দিকে দেখো শ্যুট করার জন্য রাস্তায় এসেছি। বিকেলের দিকে এর ভিডিও শ্যুট করলাম, রাস্তায় এসেছি। আমি শাড়িটা খুলে নিয়ে সারাদিন আজকে শাড়িটাই পরে থাকবো। তো এখন চেঞ্জ করবো, কারণ রাত্রেবেলা বাড়িতে যাবো, নাইটিতে পরেই যাবো। দেখো রাস্তার দিকে এসেছি, এখানে দেখি যদি পারি দুটো রিলস বানিয়ে নিই।